কিরে দাদা, কোথায় যাবি? রথের মেলা, আমাকে সঙ্গে নিবি? যাবি ভাই আমার সাথে? দেখবি দেখবি কত মজা হবে, কত কত লোক আসবে, কত কত বাদ্যি বাজবে, কত লোক কত রঙে, রঞ্জিত মুখ রাঙাবে রঙে। দেখবি কত হই হুল্লোড়, কত আনন্দ উচ্ছ্বাস, কত রঙের উড়বে বেলুন, বনবনিয়ে ঘুরবে নাগরদোলা, কতজনে টানবে রথের দড়ি, আনন্দেতে মাতবে সবাই, লাগবে প্রাণে দোলা। বসবে কত দোকান বাজার, কত রকমারি জিনিস, খেলনা গাড়ি, কাচের চুড়ি, ছোট বড় কত রং বেরঙের পুতুল, বাঁশের বাঁশি, তালপাতার হাত পাখা, মনোহর কারুকার্য, বেতের বোনা ঝুড়ি। আচ্ছা দাদা, খাবার দোকান? সে তো বসবে সারি সারি, ফুচকা, গজা, পাঁপড় ভাজা, গরম গরম জিলিপি তাজা, ভাঙবি খাবি কত মজা। আরও আছে মন্ডা মিঠাই, চাউমিন, এগরোল, ওসব খেতে খুব ঝামেলা, দারুণ ভিড়, হুড়োহুড়ি, বেজায় গন্ডগোল। খেতে তোর মন যা চাইবে, রথের মেলায় সবই পাবে, তবে বেশ মজা হবে, তাই না দাদা? আচ্ছা দাদা, আমরা তবে ফিরবো কখন বাড়ি? তা ধর সন্ধ্যা হবে। বলরাম, সুভদ্রা, প্রভু জগন্নাথ স্বর্ণ রথে যখন আসবে মাসির বাড়ি, জয় জগন্নাথ ধ্বনি তুলে আমরা ফিরবো বাড়ি। তবে দাদা মিলবে সেথায় রঙিন সুতো রঙিন ঘুড়ি লাটায়। ছুটে চল এখনই যাই রথের মেলায়, আজ সারাদিন মনটা হারায়।